হ্যাঁ, তুহিন ভাইয়ের সাথে যিনি ছিল উনি কান্না করতেছেন। ওনারা দুইজন একসাথেই ছিল তুহিন ভাইয়ের সাথে। এই যে দেখুন আপনারা, মর্মান্তিক ঘটনা। আমাদের প্রিয় তুহিন ভাইকে দুর্বৃত্তরা যেভাবে নৃশংসভাবে এই কাজ করে তাকে হত্যা করেছে।
কিন্তু সাথে একটা মেয়ে আছে, আপনারা এটা খেয়াল করবেন সবসময়। সাথে একটা মেয়ে আছে, এই মেয়ে ওই লোকগুলো আনছিল, ঠিক আছে? তা জানি না, কিন্তু বোরকা পরা শামীম ভাই বললো এই মেয়েটাই ওই লোকগুলা নিয়ে আসে আর বলতেছে ধর শালারে, ধর শালারে। অন্য লোকের দৌড়াইন দিছিল। তুহিনের বউগুলা বউটা কই? বউটা বাচ্চা দুটা?
থানাতে আছে, থানায় গেছে।
থানায় নাই তো, আমরা তো থানা থেকে আসছি।
ও।
আমরা তো থানা থেকে আসলাম।
থানা থেকে এসেছেন?
হ্যাঁ।
তো ওনারা বললো যে থানায় আছে নাকি?
থানায় নাই তো।
ভাই ছিল সাথে।
স্বাভাবিক থাকেন, স্বাভাবিক। যেটা
বাচ্চা আইছে, আল্লাহ পাক বাঁচাই রাখছেন, মৃত্যুর হাত থেকে বাঁচাই রাখছেন।
ভাই।
কে? ওই উনি
বড় ভাই।
আপনার বড় ভাই? হ্যাঁ, তুহিন ভাই তো আমাদেরও খুব কাছের লোক ছিল, খুব পরিচিত ছিল। আমার দেখা হইলেই চা টা খাওয়াইতো।
পরে যে বড় ভাই তো আমার নিয়ে গেল, থানায় আসলো।
হ্যাঁ।
পরশু দিন কে জানে, আমি ওর সাথে ঈদের আগে থেকে কথা কই না। পরশু দিন আমার মোবাইলের মধ্যে একটা স্টিকার দিল এই মুহূর্তে, তা আমি আর ব্যাগটা করি কই না, কে জানতো।
আল্লাহ মাফ কর আল্লাহ।
আবার ঈদের আগে আমি ডাক্তার দেখাইলাম, ওই যে ডাক্তারের লগে ছিল, মাসুদ হাসানের লগে তো থাকতো, পরে আমার দেখাই দিল।
জয় ডাক্তার জহিরের সাথেও থাকতো।
গাজীপুর চৌরাস্তায় যে হত্যাকাণ্ড ঘটেছে, তুহিন ভাই অত্যন্ত কাছের লোক ছিল আমার, স্নেহ করতেন খুব, দেখা হলেই চা খাওয়াতেন। আমরা একটু আগে যে ভিডিওটি দেখালাম সেটা হলো তুহিন ভাইয়ের সাথে যিনি দাওয়া খেয়েছিলেন তার ভিডিও। আল্লাহ আমাদেরকে কবে মানুষ করবে। এদেশে থাকাটা আসলে খুবই নিরাপত্তাহীনতায় মধ্যে দিন কাটছে প্রতিটা নাগরিকের। সবাই আল্লাহ পাক আমাদের তুহিন ভাইকে মাফ করুক, জান্নাত নসিব করুক এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই কামনা করি। আল্লাহ হাফেজ।